বন্ধুরা, আমি বাজার থেকে একটা লাউ কিনে এনেছি। আপনারা তো লাউ অনেক রকমভাবে খেয়ে দেখেছেন, চিংড়ি মাছ দিয়ে, তারপরে লাউ ঘন্ট এমনি ধনে পাতা দিয়ে খেয়ে দেখেছেন। আমি একটা নতুন ডিম দিয়ে বানাবো রেসিপিটা, আপনারা চলুন দেখুন আমি কিভাবে বানাই। বন্ধুরা, আমি লাউটা কেটে নিয়েছি। লাউটা এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর আমি এই রান্নার জন্য কি কি লাগবে, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আদা বেটে নিয়েছি, আর এখানে আমি জিরে আর ধনে ভেজে বেটে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ধনে পাতা কুচি, আর এখানে আস্ত জিরে, আর এই যে দেশি মুরগির ডিম দিয়ে করব। বন্ধুরা, এবার আমি ডিমটা ফাটিয়ে নেব। দেশি মুরগির ডিমের খোসাগুলো খুব মোটা মোটা হয়। বন্ধুরা, আমি এখন নুনটা মিশিয়ে দিচ্ছি। এবারে চামচ দিয়ে ভালো করে ঘেটে নেব। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা ভালো করে ফাটিয়ে নিয়েছিলাম তো, কিরকম ফুলে উঠেছে দেখ, দেখেছিস কি সুন্দর ফুলেছে।
হুম।
এবার এটাকে আমি ভালো করে ঝুড়ো করে নেব।
বোবাটা একটু ভয় ওখানটা দেবো, লুকায়া দিতে হবে বোবাটারে। এই ভাতে কি আর পেট ভরে? ওখানে আরো আরো ভাত চাই। হাঁড়ির ভাত গেছে আমার কড়াই।
ডিমটা ঝুড়ো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াইতে এবার একটু তেল দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ।
দিয়ে দেবো এখন আদা বাটা। আদাটা কষে গেছে, এবার দিয়ে দেবো লাউগুলো। এবার আমি নুন দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো।
ওই একটুখানি খাইলো, কুকুরের এত দল থাকলে কি?
বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে দেবো। বাবা, লাউতে তো অনেক জল ছেড়ে গেছে রে, অনেকটা জল ছেড়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার আমি আবার ঢেকে দেবো। বন্ধুরা, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি, জলটা অনেকটা ছেড়ে গেছে। এবার হলুদ দিয়ে দেবো। লাউটা সিদ্ধ হয়ে গেছে। লাউটা এবার সিদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু নামিয়ে নেব। কড়াইটা আবার বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো তেল। গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো সামান্য একটু জিরে। এবারে লাউ সিদ্ধটা আমি দিয়ে দিচ্ছি।
এবারে আমি জিরেটা ভেজে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো।
এই তোরা রাস্তার সামনে থেকে সরবি, এটা হাঁটা চলা করা যায় না কিছু না, একটা জায়গা তার মধ্যে একটা দশটা সাইজ।
এবারে আমি ডিমের ঝুড়োটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চিনি। এবার নামানোর আগে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, লাউ দিয়ে ডিমের ঘন্টটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর আমাদের পাশে বন্ধু হয়ে থেকো। নমস্কার।